হ্যালো ফ্রেন্ডস তোমরা সকলে কেমন আছো আশা করি তোমরা সকলে ভালো আছো আজ একটু ভিডিও বানাতে এলাম তো তোমাদের সাথে শেয়ার করছি দেখো আমরা আমি একা আসিনি আমার সাথে আরও দুজন রয়েছে কাকি রয়েছে মামিমনি রয়েছে কাকিমণি রয়েছে আর একটা ছোটো বোন আছে আমরা কয়েকজন খুব সুন্দর লাগে জায়গাটা দেখো আমার কাছে তো খুব ভালো লাগছে তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না এটা হচ্ছে ইটভাটা আমাদের বাড়ি থেকে বিশুদ্ধ না তিন দু তিন কিলোমিটার হবে কিন্তু এর আগে যখন আসছি তখন এখানে অনেক লোকজন ছিল লোকজনে ভরা ছিল কিন্তু এখন নেই পুরো ফাঁকা হয়তো কাজ শেষের দিকে যার জন্য হয়তো বাড়ি চলে গেছে আর চারদিকটা ফাঁকা পুরো ফাঁকা যে দেখো খুব ভালো লাগছে কিন্তু বর্ষাকালে এদিকে জলে ভরা থাকে হ্যালো ফ্রেন্ডস এখন আমরা চলে আসলাম ইটভাটা তো এখানে কাজ তো হচ্ছে না দু একবার হয়তো এর আগে বলে ফেললাম আমি কিন্তু এর আগে আমরা যখন আসছি তখন উপরে উঠতে পারিনি তখন লোকজনে ভর্তি ছিল তো সাবধানে এখানে আবার এটা কি উঁচা কিছু আছে নাকি না আসো নিচে উমাগো নিচে নামো দেখি একটু মামি এদিকে আসো দেখো ওই ভেতরটা দেখি একটু গিয়ে সামনে থেকে আমি অ্যাকচুয়ালি এরকম ইটভাটা কাছে থেকে দেখি নাই হ্যালো ফ্রেন্ডস একজন দিদার সাথে পরিচয় করাই দিই আমরা ভিডিও করতে এসে দিদিমার সাথে দেখা হয়েছে তো খুব ভালো লাগলো তো দিদিমা বাংলা কথা বুঝে বলতে পারে না

रान सब समय रान जो ठीक है ना सेन्टर चलापात लाटू हस्पात चला है डाक्टर को नुको खाली रान जो है डाक्टर उदू हाँ कोई मतलब अच्छा अब मतो अब चे भाता पैसा चलना बमक जो बना अच्छा আমদ অক এপ্লাই দা অকে যোগাযোগমে আমদান আমাৰ কথা কাম আৰু লাহা খি আমি চে লাগি বাম নেমা লৈ অকণ বডাই হোৱাৰ চলি যোগাযোগে ঠিকে বাইছা আ ড্রিটে গেয় হায়বেশে হচ্ছে ওখানে বুডগো সে মারাম গোডিগ তিন ড্রাম তাপা আর মেরম তো এই দিদিমান হচ্ছে দিদিমার যাচ্ছে গরু আনতে গরু অনেক আছে ছাগলও আছে এদিকে মানে পশুপালন করে খুব ভালো না সবাই রাখে এখানে বাড়ি গিয়াম বাংলার বাংলা কথা বলতে পারে না তো খুব ভালো লাগলো ওইদিকে লোক যাচ্ছে দেখি অনেকে আছে সত্যি ভাল লাগছে জায়গাটা ইচ্ছে ছিল যে এখানে একটু আসব কাছে থেকে দেখবো ঘুরবো ওই ইচ্ছাটা হচ্ছে পূরণ হয়ে গেল আজকে ফ্রেন্ডস আমরা এখন আমরা রিলস শোনাতে গেছিলাম হয়ে গেছে কমপ্লিট এখন আমরা চলে আসছি বাড়ির পথে রওনা হলাম বাড়ি যাচ্ছি আবার দেখা হবে নেক্সট ডে বাই বাই বাই